যে যে স্টল এখানে যে স্টল আছে, এখানে এসে গোপালের জন্য অনেক রকমের আপনারা সুন্দর সুন্দর ইয়ে পেয়ে যাবেন, আপনারা সেই যে জিনিস পেয়ে যাবেন। এগুলো আছে, দেখুন কি সুন্দর দেখতে, এগুলো আছে। এখানে হচ্ছে শ্রীকৃষ্ণ আর হচ্ছে ইয়ের জন্য, সেই রাধা কৃষ্ণ আর হচ্ছে গোপালের জন্য সবকিছু রয়েছে, যেটা আমরা সচরাচর অন্য জায়গায় আমরা হয়তো দেখতে পাবো না, কিন্তু এখানে আমরা পাবো। অনেক ভালো কিছু এখানে আছে, অনেক কিছু কালেকশন আছে এখানে। আর আলো দিয়ে এত সুন্দর সাজিয়েছে, মানে এত সুন্দর দেখতে লাগছে।
তো এই ফলের দোকানটা দেখে নি।